দেখো বিন্যাসের আমরা তেরো থেকে আঠারো অঙ্ক, এটা পুরনো বইয়ের অঙ্ক এসএন দে, যদি এই অঙ্কটা পাও কোনোদিন, এই তেরো থেকে পনেরো, এটা আলাদা টাইপের বিন্যাস। এই বিন্যাসের ফর্মুলা হবে M to the power N, M সংখ্যক ঘটনা আর এন বার ঘটিছে, চট করে M to the power N সব অঙ্ক মিলিয়ে যাবে। দেখো আমি এবারে স্পিডে করবো, প্রচন্ড স্পিডে, হ্যাঁ একটা ভিডিওর মধ্যে সবগুলো দেবো, তেরো থেকে আঠারো তক অঙ্ক, একটু কৃপা ধ্যান দেবে। দেখো তেরোর অঙ্কটা করছি, পরপর তিনটি ফুটবল খেলার ফলাফল কত উপায় হতে পারে? বলো ফুটবল খেলার কটা সংখ্যা আছে? পরপর তিনটা, মানে এম সমান তিন, আর তিনটা ফুটবল খেলার ফলাফল কি? একটা দল জয়ী হতে পারে, একটা দল পরাজয় বা ড্র, মানে তিনটা ফলাফল। তাহলে নির্ণয় বিন্যাস হচ্ছে M to the power N, এটাই ফর্মুলা। তার মানে তিন টু the পাওয়ার তিন সমান সাতাইশ। অঙ্ক শেষ, ঘটনা শেষ। চারটি ডাক বক্সে পাঁচটা চিঠি কত প্রকারে ফেলা যায়? শোনো, চারটা ডাক বক্সে পাঁচটা চিঠি ফেলা যাবে four to the power five প্রকারে। পাঁচটা চারের গুণ করো, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি চারে দুশো ষোলো, দুশো ষোলোকে চার দিয়ে গুণ করলে, দুশো চৌষট্টিকে চার দিয়ে গুণ করলে মনে হচ্ছে বারোশো ছিয়ানব্বই টাইপের হয়, বারোশো ছিয়ানব্বই। চলো এবার তেরোর অঙ্কটা, বারোশো কত হয়? বারোশো চার চারে ষোলো, ছয় হাজার চার চব্বিশ, পঁচিশের পাঁচ, হাতের হলো দুই, চার চার দুগুণে আট আর দুই দশ হয়, এক হাজার এক হাজার ছাপ্পান্ন। ঠিক আছে, ওকে। চারটি পুরস্কার, একটি আবৃত্তির জন্য, একটি খেলাধুলার জন্য, একটি সাহসিকতার জন্য, একটি সাধারণ মেধার জন্য, আটজন বালকের জন্য কত উপায় দেওয়া যেতে পারে? শোনো, আটজন বালকের চারটা প্রাইজ দিতে পারো কত উপায়? Eight to the power four প্রকারে। তাহলে এইট টু the পাওয়ার আট আট চৌষট্টি, চারটে আট গুণ করো, পাঁচশো বারোকে আট দিয়ে গুণ করে দিবে, পাঁচশো বারোকে আট দিয়ে গুণ করে যেটা হোক সেটা উত্তর। ওকে ড্যান্স। এবারে শোনো ষোলো অঙ্কটা, এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো আছে, কতগুলো সংখ্যা এরকম গঠন করা যায়? কতগুলো সংখ্যা গঠন করা যাবে? Two to the power nine. শোনো, টু টু the power ten সমান এক হাজার চব্বিশ হয়, তাহলে টু টু the power nine সমান পাঁচশো বারো হবে, দুই দিয়ে ভাগ করে দাও, টু টু the power ten সমান একশো এক হাজার চব্বিশ, আমার মুখস্থ আছে, ঠিক আছে, মুখস্থ তুমিও করবে, আরাম পাবে। সাতের তো একটি ঝোঁক শূন্য মুদ্রাকে পরপর পাঁচবার টস করা হলে ফলাফল কত হতে পারে? M to the power N formula two to the power five, তাহলে টু টু the power five মানে বত্রিশ। ঝোঁক শূন্য মুদ্রাকে পাঁচবার টস করা হলে two to the power five answer. এবার ঝোঁক শূন্য একটা ছক্কাকে চারিবার নিক্ষেপ করা হলো, দেখো ছক্কার ক্ষেত্রে ছটা ঘটনা, আর চারিবার নিক্ষেপ করা হয়েছে মানে টু the power four, ছয় ছক ষোলো, ষোলো ষোলো দুশো ছাপান্ন, বাস অঙ্ক শেষ, ঘটনা শেষ। এইগুলো M to the power N formula, এগুলো একাধিকবার, এগুলো স্পেশাল বিন্যাস। এই বিন্যাসগুলো কম্পিটিশন পরীক্ষায় খুব পড়ে, ইলেভেনের সেমিস্টার ওয়ানও পড়বার চান্স আছে, সবাই ধ্যান দিবে আর একটু বুঝবে। এগুলো আমরা এস এম দের পুরোনো বইটা তেরো থেকে আঠারো অঙ্ক প্রত্যেকটা করলাম। আর যদি ক্যালকুলেশন পাওয়া তোমার ভালো থাকে তাহলে তো তার ছেড়ে দিবে তুমি। দেখো এই ফোর টু the পাওয়ার ফাইভটা দেখি, এটা পাঁচশো বারো আট দিয়ে গুণ করে দিচ্ছি, তোমার সুবিধা হবে। আট দুগুণে ষোলো, ছয় হাতে থাকে এক, আট এক আট একে নয়, পাঁচ আটটা চল্লিশ, চার হাজার ছিয়ানব্বই। তেরো অঙ্কটা হবে চার হাজার ছিয়ানব্বই, এইট টু the power four. আটের হলকে পাঁচশো বারোই মোনা, আটের হলকে পাঁচশো বারোকে আটটা আট দিয়ে গুণ করে দিবে, হ্যাঁ eight to the power four, six to the power ফোরটা বারোশো ছিয়ানব্বই হবে। সিক্স টু the power four কোথায় ছিল? সিক্স টু the power four বারোশো ছিয়ানব্বই। ওকে ওকে ওকে, ওটা ক্যালকুলেশন ভুল গেছি। ছয় ছত্রিশ আর ছত্রিশ ছত্রিশ বারোশো ছিয়ানব্বই, সরি ছত্রিশ ছত্রিশ বারোশো ছিয়ানব্বই আমার মুখস্থ আছে। চার টু the power five এক হাজার চব্বিশ, চার টু the power five, চার টু the power five এক হাজার চব্বিশ, ঠিক আছে, ওকে ওকে ড্যান্স। এই অঙ্কগুলো সবাই প্র্যাকটিস করো, রিপিট করো, রিপিট, আর স্পিডটা কেলমা দেখাও কিছু। এলা তোমার জয়েন্ট এন্ট্রান্স, পয়েন্ট এন্ট্রান্স যেসব তুমি পরীক্ষা দিবে ছোটখাটো পরীক্ষাগুলো সবগুলোরই পড়বার চান্স আছে। Okay dance.